এখন লিমিটিং বিক্রিয়ক কেমনে চিনবো? লিমিটিং বিক্রিয়ক তো আমরা জানি, বিক্রিয়ার মধ্যে যে বিক্রিয়কটা দ্রুত শেষ হয়ে যায়, যে বিক্রিয়ক যে বিক্রিয়ক দ্রুত শেষ হয়ে যায়, শেষ হয়, তার নাম কি? লিমিটিং বিক্রিয়ক। তাহলে দেখো, তাহলে আমাকে দুই ধরনের ভর দেওয়া আছে, একটা হচ্ছে এক্সপেরিমেন্টাল, এক্সপেরিমেন্টাল ভর, আর এটা হচ্ছে গিভেন। তো এটা এমনি না লিখে, এমনি লিখলে ঝামেলা লাগে, তো একটা ম্যাথ দেখি, এক্সাম্পল দেখি, তারপরে সলভ করি। আচ্ছা, একটা ম্যাথ দেখা হচ্ছে দশ গ্রাম হাইড্রোজেন এবং পঁচিশ গ্রাম পঁচিশ গ্রাম অক্সিজেন বিক্রিয়ায় সহজ দিছি, কত গ্রাম পানি তৈরি হবে? কত গ্রাম পানি তৈরি হবে? এখন এই যে লিমিটিং বিক্রিয়ক, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। কেন? কারণ এই একই জিনিসটা আসতে পারে তোমার এসিড ক্ষার দিয়ে, এসিড ক্ষার দিয়ে, ঠিক আছে, বলল হচ্ছে এত গ্রাম এসিড এত গ্রাম ক্ষার বিক্রিয়া করল, তাই কত গ্রাম হচ্ছে তোমার লবণ তৈরি হবে। তারপর বলল হচ্ছে জারক বিজারক দিয়ে, ওই যে আমরা ম্যাথগুলা যে শিখছি তোমার জারণ বিজারণের ম্যাথ, ওইখান থেকে দেখা গেল একটা জারক বিজারক দিয়ে এইসব ম্যাথের প্রশ্ন করতে পারে যে এত গ্রাম জারক এত গ্রাম বিজারক বিক্রিয়া করল, তাহলে কত গ্রাম হচ্ছে পানি বা কত গ্রাম হচ্ছে কার্বন ডাই অক্সাইড তৈরি হবে, এই জিনিসগুলা। তাহলে আমরা একেবারে সহজ একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শুরু করি, ঠিক আছে? এখন এটা সলিউশন করি, এটা সলিউশন করি। তাহলে ভাইয়া দেখো তো, হাইড্রোজেন আর অক্সিজেন যোগ করলে আমার কি হবে? পানি হবে, পানি হবে। তাহলে এই যে এইচ টু ও টু, তাহলে টু দেই, তাহলে এইখানে আমার টু দেওয়া লাগবে, সিম্পল। তাহলে সমতা আমার মিলছে, এটা হচ্ছে এ, এটা হচ্ছে কি বি, এ, এটা হচ্ছে বি। তাহলে হাইড্রোজেনকে আমি ধরলাম হচ্ছে এ, অক্সিজেনকে ধরলাম হচ্ছে বি। এখন দেখো, আ- এখানে দিছে হচ্ছে হাইড্রোজেনের ভর কত? দশ গ্রাম, গিভেন কত দেওয়া? এটা ভর হচ্ছে দশ গ্রাম দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে। তারপর অক্সিজেনটা হচ্ছে দেওয়া আছে পঁচিশ গ্রাম, ঠিক আছে। আর এক্সপেরিমেন্টাল, এক্সপেরিমেন্টাল এক্সপেরিমেন্টাল কত? এর আণবিক ভর, হাইড্রোজেনের আণবিক ভর হচ্ছে কত? এই যে দুই দিয়ে গুণ করলে দুই না, দুই দিয়ে গুণ করলে চার হয়, ঠিক আছে, দুই গুণ দুই তো চার হবে। তারপর হচ্ছে অক্সিজেন এক মোলি, ষোলো গুণন দুই বত্রিশ।
বত্রিশ গ্রাম, ঠিক আছে। এখন এই যে এক্সপেরিমেন্টাল বা আণবিক ভর যেটা, সেটার এখন অনুপাত বের করি, ঠিক আছে। M A by M B, দুইটা হচ্ছে এক্সপেরিমেন্টাল, ঠিক আছে। তাহলে চার ভাগ হচ্ছে বত্রিশ, চার ভাগ বত্রিশ, তাহলে অ্যান্সার হয় হচ্ছে ওয়ান ভাগ এইট। হ্যাঁ, চার আটা বত্রিশ, তাহলে ওয়ান বাই এইট আর পয়েন্ট ওয়ান টু ফাইভ এত গ্রাম, এত গ্রাম না সরি, গ্রাম গ্রাম কাটা যায়, তাহলে এত আসে, ঠিক আছে। মানটা হচ্ছে পয়েন্ট ওয়ান টু ফাইভ আসে। এখন এম এ বাই হচ্ছে এম বি ভর, এটা হচ্ছে গিভেন, ঠিক আছে, গিভেন। তাহলে কত দেওয়া আছে? এর ভর দেওয়া আছে দশ গ্রাম, এই যে দশ গ্রাম, আর বি এরটা কত? পঁচিশ গ্রাম। তাহলে এটার মান কত আসে? এটার মান আসে হচ্ছে পয়েন্ট ফোর, পয়েন্ট ফোর। তাহলে দেখো তো পয়েন্ট ফোর হচ্ছে বড়, তাই না? তার মানে যেটা দেওয়া আছে গিভেন, সেই রেশিওটা বড় হচ্ছে। তাহলে যেটা দেওয়া আছে সেই রেশিওটা যদি বড় হয়, অর্থাৎ এম এ বাই হচ্ছে এম বি এক্সপেরিমেন্টাল বা আণবিক ভর, এটার থেকে যদি এম এ বাই হচ্ছে এম বি এই রেশিওটা গিভেন যেটা দেওয়া আছে সেইটাই যদি বড় হয়, তাহলে মনে রাখবা সেখানে বি, বি, বি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, বি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক, বি হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। এখন অনেকে হচ্ছে এই শর্টকাটটা আবার মনে রাখতে পারে না। তাহলে দেখো এখানে ভাই বি লিমিটিং বিক্রিয়ক এটা কেমনে মনে রাখব? তুমি একটা জিনিস খেয়াল করো, যেটা দেওয়া ছিল, ঠিক আছে, যেটা দেওয়া ছিল যদি বেশি হইতো, এখন সেটা বেশি হইছে তাই না? এখন ওপরে আছে হচ্ছে এ, তার মানে যেহেতু বেশি হইছে তার মানে এ সম্পূর্ণ শেষ হয়নি, এ সম্পূর্ণ শেষ হয়নি। দেখো এম এ বা হচ্ছে এম বি, এটা হচ্ছে গিভেন দেওয়া আছে যেটা, তাহলে এইটা বড় হওয়া, এইটা বড় হওয়া মানে হচ্ছে এ যেটা সেটা শেষ হয়নি, বুঝছ? কিন্তু নিচে যে সে কিন্তু শেষ হয়ে গেছে বা সে হচ্ছে কম, এর তুলনায় হচ্ছে সে কম, যার কারণে এই রেশিওটা বড় আসছে, যার কারণে বি হচ্ছে শেষ হয়ে গেছে। তাহলে যে শেষ হয়ে যায় সে হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক, ও শেষ হয়ে যায়, শেষ হয়ে যায়। কিন্তু যদি এটা উল্টা হইতো, এটা উল্টা হইতো, এম এ বাই হচ্ছে এম বি, এটা বড় হইতো কখন? এক্সপেরিমেন্টাল, যেটা হচ্ছে আণবিক ভর। তাহলে আণবিক ভরটা যদি বড় হইতো তখন কি হইতো? তখন হচ্ছে তোমার এ হইতো লিমিটিং, মানে এ শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়, বা এ আমার লিমিটিং, ঠিক আছে, লিমিটিং।
না, এ শেষ হয়ে যাচ্ছে না, সরি, এ হচ্ছে এ আরও থেকে যায়, এ আরও থেকে যায়, ভুল লিখছি, হ্যাঁ, এ আরও থেকে যায়। কিন্তু দেখো এটা শেষ হয় বা এটাই হচ্ছে কি লিমিটিং হবে, তোমার ওপরে যে এ সেই হবে লিমিটিং। কেন? কারণ এইটা মানে হচ্ছে আমার ছোট হবে যেটা দেওয়া আছে গিভেন, যেটা দেওয়া আছে এম এ বাই হচ্ছে এম বি, এটা ছোট হবে, তাই না? যেহেতু ছোট হচ্ছে, এম এ ছোট হচ্ছে, তার মানে নিচের যেটা সেটা আমার বেশি দেওয়া, গিভেন যেটা নিচে সেটা বেশি দেওয়া, তার মানে বি হচ্ছে অবশিষ্ট থাকবে, বি হচ্ছে অবশিষ্ট থাকে, আর এ শেষ হয়ে যায়, বা এ হচ্ছে কি লিমিটিং। তাহলে আশা করি এই আলোচনাটুকু মনে রাখতে পারবা। বা তুমি এত কিছু না বুঝতে চাইলে তুমি মনে রাখতে পারো, যখন হচ্ছে এক্স এক্সপেরিমেন্টাল থেকে মানে আণবিক ভর, আণবিক ভরের অনুপাত থেকে যে ভরেরটা দেওয়া আছে তাদের অনুপাত যদি বেশি হয়, তাহলে যাকে আমি বি ধরছি পরেরটা সে হচ্ছে লিমিটিং বিক্রিয়ক। তাহলে সে যদি এখন লিমিটিং বিক্রিয়ক হয়, সে হচ্ছে সম্পূর্ণ বিক্রিয়া করে বা সম্পূর্ণ শেষ হয়ে যায়, তাহলে বত্রিশ গ্রাম অক্সিজেন পানি তৈরি করে, পানি তৈরি করে তৈরি করে কত? আঠারো গুণ দুই বা ছত্রিশ গ্রাম পানি। তাহলে প্রশ্নে দেওয়া আছে পঁচিশ গ্রাম অক্সিজেন, পঁচিশ গ্রাম অক্সিজেন কতটুকু পানি তৈরি করবে? তাহলে ছত্রিশ গুণন পঁচিশ ভাগ হচ্ছে বত্রিশ, তাহলে অ্যান্সার কি হবে? Twenty eight point one two five এত গ্রাম পানি তৈরি হবে, এত গ্রাম পানি তৈরি হবে। তাহলে এটা গেল হচ্ছে কি লিমিটিং বিক্রিয়ক। তাহলে এই লিমিটিং বিক্রিয়ক দিয়ে ওই যে এসিড, এসিড ক্ষার মানে মিশ্রণ দেয় না, মিশ্রণের ম্যাথ, যে এতটুকু এসিড দিছে তার মধ্যে ক্ষার এতটুকু দিছে, এখন সম্পূর্ণ এসিড প্রশমিত হয়েছে কিন্তু কিছু পরিমাণে ক্ষার রয়ে গেছে। সেই ক্ষেত্রে যদি তোমাকে বলে এই এসিড ক্ষার বিক্রিয়ার মাধ্যমে ওই লবণটা কি পরিমাণে তৈরি হলো, তখন তোমাকে লিমিটিং বিক্রিয়ক বের করে তুমি করতে পারবা। তারপরে দেখো এসিড ক্ষার গেল, এরপরে হচ্ছে যদি দেয় জারক বিজারক, ঠিক আছে, ওই একই জিনিসগুলা তুমি এই ম্যাথ, এই লিমিটিং বিক্রিয়ক এটা দিয়েও পারবা, ঠিক আছে।
তাহলে আশা করি লিমিটিং বিক্রিয়কের কনসেপ্টটা বুঝছো। এরপরে হচ্ছে ম্যাথ দেখব, ঠিক আছে? তোমার হচ্ছে ওই যে জারক বিজারক এইসবের ম্যাথ দেখব। তাহলে আমরা হচ্ছে লিমিটিং বিক্রিয়ক যেহেতু শিখলাম, তাহলে এটা দিয়ে আশা করি আর ম্যাথ দেখানোর দরকার নাই, ঠিক আছে? তাহলে এখন যাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, জারক বিজারকের ম্যাথ। তিন ধরনের ম্যাথ আছে, সেটা আমাদেরকে দেখতে হবে। আচ্ছা, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট। এখন ইনফিনিটি স্টার লাগবেই।